এ বলে ইয়ো ইয়ো।
ইয়ো ইয়ো।
রাসেল এক খালি দুষ্টমি আর ফাজলামি দুইজনে।
হাই,
কিছু বলো তো।
শুরু করা যাক। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরা পানির ধারেতে যাইতেছি ছবি তুলতে, ছবি তুলে তুলে। তো সুমন, তুমি রামসাগর অনেকদিন পর আসছো, তোমার ফিলিংস কিরকম একটু বলো।
ফিলিংস নাই, আমি বলতেছি আমার ফিলিংস কিরকম। অনেকদিন পর রামসাগর রামসাগরে ঢুকছি, আর এদিকে পূজা লাগছে, দুর্গা পূজা হিন্দুদের। আমরা যেহেতু মুসলিম, আমরা রামসাগর পূজা দেখার জন্য না, আমরা ঘোরাঘুরি করার জন্য ঢুকছি অনেকদিন পর, ঠিক আছে। আর রাসেল আছে, রাসেল নতুন ব্লগ ব্লগ মানে কথা বলা শিখতেছে, ওকে আমি ইউটিউবার বানাবো ভবিষ্যতে, সমস্যা নাই। আর এখানে র্যাপ সং বানাবো, এ বলে ইয়ো ইয়ো।
ইয়ো ইয়ো বানাবে ওই।
রাসেল এক গাড়ি চালাচ্ছে, ওই কিন্তু পালসার এটার বাজার চালাচ্ছে, ওই পালসার কোম্পানির কিন্তু এটা গাড়ি। ভাই আমরা একসাথে আছি রামসাগরে, অনেক ছেলে পেলে, ঠিক আছে guys। এই ছেলেটি হসপিটালে থাকে, মেডিকেলে।
যে আসলাম, আসে যে একটু সামনে সামনে
রামসাগর আমি কি বলতে জানি, রামসাগর একটা মনোরম পরিবেশ, যা আমাদের রাস্তার সাইডে আছে, এত গাড়ি ঘোড়া চলাচল করে মাথা একদম এখানে পুরা নিয়ে হয়েছে। আর এখানে আসলে এখানে মন চন এখানে ভালো হয়ে যায়, এখানে মানে এখানে কোনো শব্দ, সারা শব্দ নেই, এখানে মনোরম একটা পরিবেশ।
সবাই এখন মাটিতে বসতেছে। আমাদের রামসাগরের সরকার যে বৈশা নিয়ে জায়গা নিচে, কিন্তু এরা মাটিতে বসে, মাটিতে বসে অনেক আরাম পায়। কারণ আমরা শুনছি মানুষের কাছ থেকে হচ্ছে,
আমরা তো দেখতেছি।
দেখুন,
তো আমরা দেখতেছি শুনতেছি সবকিছু।
আর এইখানে আসলে একদম মনোরম পরিবেশ, ফাঁকা একদম ভালো লাগে, তাই আসি। রামসাগরের পানিতে অনেকদিন ধরে গোসল করা হয়নি, বাট গোসল করব, গোসল করবো এটা আর একটি ব্লগ ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন দর্শক জনতা। এরা দুইজন যদি খালি একসাথে থাকে গাইজ, খালি দুষ্টমি আর ফাজলামি দুইজনে।
হাই
কিছু বলো দর্শক জনতার জন্য।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের
ইউটিউব চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করে দিবে, এটা বলো।
ইউটিউব চ্যানেল আপনার আমাদের সাবস্ক্রাইব করে দিবেন। আমরা ফানি ফানি ভিডিও করার চেষ্টা করব। তো গাইস, আমরা কিছু বলবো না, সুমন ভাই কিছু বলবে।
হুম। সুমন সবসময় কিছু বলে না, খালি চুপচাপ খালি হাসে, ঠিক আছে। সুমনের।